হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো।
হ্যালো বলো, সালাম।
আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত একটা বক্স দিয়ে আসছি। তো এত আমি স্কুল আসছি। তো
আজকে কি সাফার?
আজকে আমার লাস্ট স্কুলের কেস।
কয়দিন বন্ধ পাবা তুমি?
আমি পাবো 10 দিন।
10 দিন, 1.5 মাস।
সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাচ্ছি মেয়ের স্কুলে। তো আজকে হচ্ছে মেয়ের স্কুলের লাস্ট ক্লাস, মানে রমজানের আগে। তো আজকে ক্লাসে স্কুল পুরো বন্ধ দিয়ে দিবে, পুরো 40 দিনের জন্য বন্ধ পাচ্ছে ওরা। রমজান আমাদের দুয়ারে একেবারে ছুঁই ছুঁই, আর দুই একদিন মনে হয় আছে। তো যাই হোক, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আজকে পুরো মানে অনেক আগে চলে গিয়েছিলাম। তো সাফাকে ক্লাসের ভিতরে বসায় দিয়ে আসলাম। তো একেবারে প্রথমে গেলে ক্লাসের ভিতরে যাওয়া যায়, না হলে নর্মালি এভাবে যেতে দেয় না। এই হচ্ছে আমার মেয়ের ক্লাস। তো এখনও বের হয়ে মাঠে খেলতে যাচ্ছে। তো আমি স্কুল থেকে বের হয়ে তো পুকুর পাড়ের পাশেই খালি জায়গাটার মধ্যে বসেছিলাম আমি আর সঞ্জিদা। তো রশনি আর সুমনা আসতেছে। আজকে হচ্ছে রশনির জন্মদিন। তো ও আজকে আর কি বলতেছে যেহেতু আমার জন্মদিন আর হচ্ছে লাস্ট ডে আমাদের স্কুলে, তো ও আর কি মোরগ পোলাও রান্না করে নিয়ে আসবে বাসা থেকে। আপনারা তো আমার ব্লগে দেখেন যে আমরা বাসা থেকে কমই খাওয়া আনি, তো সকাল সকাল রাইস আইটেমটা খাওয়া যায় না, তো তারপরও নিয়ে আসছে। তো এই হচ্ছে মোরগ পোলাও নিজে হাতে রান্না করছে, এট ফার্স্ট মানে প্রথম রান্না করছে, এত মজা হয়েছিল খাওয়াটা, সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু হলে কি হবে, আমরা কেউই খেতে পারিনি, কারণ ওই যে সকাল সকাল রাইস খেতে পারি না, এই একটা সমস্যা। তারপরও আমরা মন রক্ষা করার জন্য খেয়েছিলাম, সবাই অল্প অল্প করে খেয়ে তারপর হচ্ছে অনেকক্ষণ আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম। আমাদের গ্রুপটার মধ্যে সবসময় চারজনই ম্যাক্সিমাম টাইম এখন থাকতেছে, আর দুজন একেবারে মিসিং হয়ে যায়। তো আড্ডা দিয়ে তারপর আমরা এখানে হাঁটাহাঁটি করেছি, হাঁটাহাঁটি করে চাটা খেয়ে অনেকটা সময়ের পর আমরা আর কি এখানে পেয়ারা ভর্তা খাচ্ছিলাম। তো এই যে হচ্ছে ফুচকাওয়ালা ভাইয়াটা, খুব ভালো একটা ছেলে, ওর নাম দিয়েছে রশনি চিকু। তো চিকু খুব ভালো, ও এখানে আমরা বসি, তো এখানে ও আবার চেয়ার টেয়ার এনে রেখে দেয় আমাদের জন্য, মানে এগুলো ওরই চেয়ার, মানে আমাদের জন্য কি আগে থেকে এনে সুন্দর করে সেট করে রাখবে।
তো যাই হোক, আজকের মতো ছিল এই তো ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।